এক শগুপ্তেরাশিওয়ালা এসেছিল তখন ফাল্গুন মাস গাছে কত রং কত শোভা কত পাখির কলতান নদীতে কি অপরূপ ছায়াময় ঢেউ দূর পথে কি মায়াবী আলো বাতাসে কি সুগন্ধ এক বাঁশিওয়ালা এসেছিল তার বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ তার বাঁশির শব্দ পাতা ঝরার মতো পেলব তার বাঁশি কি করুন কি মোহময় সে এসেছিল জানলার পর্দা উড়ল হাওয়ায় দুয়ারের আগুন গেল খুলে বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান আমার তখন অনেক কাজ অনেক ঘর সংসার সমাজ পরিবার দায়দায়িত্ব দায়িত্ব অনেক অনেক টান চান করে উঠল ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো যাও যাও দেরি করো না কিন্তু আমার দেরি হয়ে গেল আমার পুজো আমার গেরস্থালী আমার কর্তব্য আমার নিত্যদিনের সাত সতেরো ঝামেলা আমার দেরি হয়ে গেল যখন সব সেরে সব ছুকিয়ে ছুটে গেলাম বাইরে বড় দরজাটারও বাইরে রাঙা ধুলোর বিষণ্ণ পথে তখন বাঁশিটি পড়েছিল ভাঙা সুরহীন স্তব্ধ গধুলির সোনালী আলোয়ে বাঁশিটিকে মনে হল যেন এক ঝরা পাতা বুঝি আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম সন্ধ্যা লবণে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল আমি এখানে নমস্কার